বেরিয়ে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে বেড়াতে, গিয়েছিলাম একটা পার্কে। তো যাওয়ার সময় রাস্তার দুই পাশে যে বড় বড় গাছগুলো দেখছিলাম আর আমি একটা কথা ভাবছিলাম যে এই বড় বড় গাছগুলো, এগুলো তো শতবর্ষী গাছ, এরা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। কত বড় গাছ দেখেছেন? তো এই গাছগুলো কি একদিনে এরকম হয়ে গেছে? হয়নি, অনেক সময় লেগেছে, অনেকটা সময়, অনেক বছর। দেখে তো শতবর্ষী গাছ মনে হচ্ছে। এই গাছগুলো এই রাস্তা দিয়ে চলাচলের কত মানুষের কত স্মৃতির সাক্ষী হয়ে আছে, তাই না? তারা যদি কথা বলতে পারতো তাহলে তো অবশ্যই বলতো। তো আমরা সবাই মিলে একটা কাজ শুরু করলাম, আর সেই কাজটা আজকে শুরু করলাম, কালকেই সফল হয়ে যাব এমন ভাবার কোনো কারণ নেই। আর আমরা যারা নতুন আছি, নতুন কাজ শুরু করেছি এই অনলাইন প্ল্যাটফর্মে, সেটা ফেসবুক কিংবা ইউটিউব যেখানেই হোক না কেন, যারা পুরাতন আছেন তারা বিশেষ করে আমি বর্তমান সময়ে সবাইকে খালি বলতে শুনি যে এটা সমস্যা, ওটা সমস্যা, বিভিন্ন ধরনের তারা সমস্যা দেখান। যে সমস্ত রুলস রেগুলেশনগুলো দিয়েছে ফেসবুক বা ইউটিউব, সেটা তো বলেনি, বরং এর চেয়ে বেশি কিছু তারা বাড়িয়ে বাড়িয়ে বলতে থাকেন। আর যারা নতুন আছি তারা কিন্তু এগুলাতে অনেকটা ভয় পেয়ে যায় যে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা উড়াধুরা কমেন্ট করতে থাকি, বিভিন্ন ধরনের মানে বিভিন্নভাবে আমরা ভয় পেয়ে যেতে থাকি। তো আমি এই কিছুদিন আবার নতুন করে যখন কাজটা শুরু করলাম, শুরু করার পরে গিয়ে আমি এখন যেটা বুঝতে পারলাম, আর বোঝার পরে আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা আমি আমার মতো যারা নতুন আছে, নতুন করে যারা শুরু করেছে তাদের জন্য আমি শেয়ার করতে চাই। আমি যখন প্রথমে কাজ শুরু করেছিলাম 2017 সালের দিকে হবে, সেই সময় আমি যখন কাজটা শুরু করেছিলাম তখন কিন্তু আমি কোনো রকম ভয় পাইনি, কোনো কিছু ভাবিনি, কোনো কিছু চিন্তা করিনি, শিখিনি, কিচ্ছু না। এভাবেই কাজটা শুরু করেছিলাম আর করতে করতে কিন্তু হয়ে গিয়েছিল। আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে কিন্তু আমি অলরেডি কয়েকবার পেমেন্ট পেয়েছি। তো পেমেন্ট পাওয়ার পরে অনির্দিষ্ট কালের জন্য আমি সেই কাজটা ছেড়ে দিয়েছিলাম, এখন আবার নতুন করে শুরু করেছি। তো এটা হচ্ছে ধারাবাহিকতা, আপনাকে ধারাবাহিকতা রক্ষা করতে হবে। যখন আপনি ধারাবাহিকভাবে কাজটা করতেই থাকবেন করতেই থাকবেন, তখন কিন্তু আপনি একটা গন্তব্যে পৌঁছে যাবেন। এই যেমন আমরা চলছি তো চলছি, কোনো রকম থামছি না কিংবা পিছনে ফিরে তাকাচ্ছি না, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলছি। ঠিক তেমনিভাবে আপনারা যখন সামনের দিকে এগিয়ে চলতে থাকবেন তখন কিন্তু আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন। এখন আপনাদের যে চলার গতিটা যদি খুবই স্লো হয় তাহলে আপনারা একটু দেরিতে পৌঁছাবেন, আর যদি দ্রুত গতির কোনো যানে যান তাহলে আপনারা তাড়াতাড়ি পৌঁছে যাবেন। এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু পৌঁছে আমরা যাবই সবাই। যে হেঁটে যাচ্ছে সেও পৌঁছে যাবে, যে প্লেনে যাচ্ছে সেও পৌঁছে যাবে, ব্যাপারটা এরকমই। তো এই প্ল্যাটফর্মে যারাই কাজ করতে এসেছে সবাই সফল হবে, তার জন্য একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, এর কোনো বিকল্প নাই।
আর অরিজিনালি যে রুলস রেগুলেশনগুলো দিয়ে রেখেছে, যে গাইডলাইনগুলো দিয়ে রেখেছে ফেসবুক বা ইউটিউব, সেগুলোই শুধু আমাদেরকে ফলো করতে হবে। এর বাইরে বড় বড় পেজের ওনাররা কে কী বলছে না বলছে এইগুলো আসলে ভাবার কোনো বিষয় নেই। আপনি ততটুকুই শিখবেন, ততটুকুই তাদের কাছ থেকে নেবেন যেটুকু পরীক্ষামূলকভাবে সত্য। আপনি একটা কথা শুনলেন আর সেই অনুযায়ী কাজ করে দিলেন, কখনোই আপনি এমনটা করবেন না। আপনি তার কথাটা শুনলেন, তারপরে আপনি সেটা বুঝবেন, আরও কয়েকজনের কাছে শুনবেন, তারপরে আপনি সে কাজটা করবেন, তার আগে কখনোই না। আর বড় বড় পেজের ওনার যারা আছে, যাদের অনেক মেম্বার হয়ে গেছে, তাদের পেজগুলোতে খেয়াল করে দেখবেন অনেকেই জিরো ফলোয়িং, তারা কখনোই কাউকে ফলো দেয় না। অথচ যারা নতুন পেজ খুলেছে তাদের সবার কাছ থেকে তারা ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তারা সেখান থেকে কিন্তু ফলোটা আদায় করে নেয়। এটা অবশ্যই তাদের একটা ট্রিক্স, তারা তাদের জায়গায় সফল। কিন্তু এটা আমার কেন জানি মনে হয় এটা খুব মিন মাইন্ডেড একটা কাজ হয়ে যাচ্ছে, এটা আসলে ঠিক হচ্ছে না। কেন আপনি যদি অন্য কাউকে ফলো দেন তাহলে কি আপনার কোনো কিছু কমে যাচ্ছে? যাচ্ছে না তো। তাহলে আপনি কেন ফলো দিচ্ছেন না, শুধু নিয়েই যাবেন? এটা তো ঠিক না ভাই। আর আমরা যারা নতুন আছি আমরা শুধু দিয়েই যাব, আপনারা শুধু নিয়েই যাবেন, কোনো রকম হেল্প আপনারা করবেন না, উল্টো আরও ভয় দেখিয়ে যাবেন যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা করছেন না, ওটা করছেন না। তাই আমি বলবো যারা নতুন আছি আমরা সবাই, আমরা আসলে দেখব যে কে অন্যদেরকে সহযোগিতা করছে। এই ধরনের পেজগুলো দেখেই টাইম মেনটেন করে ভিডিও দেওয়া, এগুলো দিতে পারলে অবশ্যই ভালো, কিন্তু যে আপনাকে না, আপনি না দিতে পারলে আপনার হবেই না এমন কোনো ব্যাপার না। আপনি যেভাবে আপনার সুবিধা হচ্ছে আপনি সেভাবেই করুন। শুধু আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কন্টিনিউ করবেন, একটা জিনিস ছেড়ে দিবেন না। প্রত্যেক দিন কিছু না কিছু আপলোড করবেন, কিছু না কিছু আপনারা দিবেন। এখন সেটা টাইম টু টাইম যদি দিতে পারেন তাহলে সেটা অবশ্যই ভালো, কিন্তু টাইম টু টাইম দিতে পারছেন না বলে আপনি দিলেনই না, কিন্তু দিতে পারবেন না এই আশঙ্কায় আপনি কাজই ছেড়ে দিবেন যে আমার পক্ষে সম্ভব হবে না, এমনটা কেউ করতে যাবেন না। আপনারা সাহস নিয়ে আপনাদের কিছু না কিছু করতে হবে, একেবারে ছেড়ে দিলে চলবে না যে আজকে করলাম 5 দিন পরে আবার করব। এটা করলে আপনারা কিন্তু খুবই আস্তে ধীরে পৌঁছাবেন, কিন্তু পৌঁছাবেন আপনাদের গন্তব্যে। সবচেয়ে বেশি ভালো যেটা হয় সেটা হচ্ছে যে আপনারা প্রতিদিন কাজটা করে যাবেন, সেটা টাইম মেনটেন করে করতে পারলে ভালো, না করতে পারলে কোনো সমস্যা নেই। এভাবে যদি কাজ করতে পারেন তাহলে সবাই সফল হতে পারবেন, যেমনটা আমি হতে পেরেছি আমার Rainbow BD নামক যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে। Thank you everyone.